আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন অনেকে আমার ভিডিও দেখেন, তো আমি আপনাদেরকে আজকে একটা ভিডিও দেখাবো। যে ভিডিওটা হচ্ছে, আমরা তো সবসময় ডান সাইডে বসে গাড়ি চালাই, তো আমরা আজকে আমাদের এক উস্তাদের সাথে কথা বলবো যে উনি বাম সাইডে, আমাদের বাংলাদেশেও বাম সাইডে গাড়ি চলে, তো ভাইজান গাড়িটা চালাইতেছে বাম সাইডে। আমরা এখন দেখতেছি উনি বাম সাইডে, আমার বাম সাইডে বসা। তো গাড়িটার ক্লাচ ব্রেকের ব্যাপারটা, যেটা আমরা সচরাচর মনে করি যে ক্লাচ ব্রেকটা কিভাবে থাকে, আমরা একটু ভাইজানের কাছ থেকে দেখব। আর বাম সাইডে বসে চালাইতে কি কোনো অসুবিধা হয় কি না, এটা ওনার কাছ থেকে একটু জানবো। যেহেতু বাংলাদেশে সবাই ডাইন সাইডে বসে চালায় আর ভাইজান বাম সাইডে বসে চালায়, তা উস্তাদের সাথে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমাদের সাথে থাকবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো আমরা উনি এখন বাম সাইডে বসে গাড়িটা চালাচ্ছে, যেমন আমরা ডাইনে কাটলাম ঠিক ডাইনে কাটতেছি। এখন ব্যাগে দেওয়ার জন্য যে যে গিয়ারের ব্যাপারটা আছে, উনি গিয়ার দিচ্ছে। সিস্টেমটা একই, খালি ভিন্নতা আসে একটু সাইডটা, এই আর কিছু না, দেখার ব্যাপারটা এটাই। আর ক্লাসটা আমার মনে হয় বাম পাই আছে, আর অ্যাক্সেলারেটরটা ডাইন পাশেই, ব্রেকটা ব্রেকটা আপনার ডান পাই করতে হয়। অর্থাৎ ব্রেক ক্লাস তো
ক্লাচ ব্রেক সব সিস্টেম।
একই সিস্টেম, তাই তো? হ্যাঁ,
আপনার ডান পায়ে আপনার ব্রেক, অ্যাক্সেলেটর, আর বাম পায়ে ক্লাচ। ক্লাচ ব্রেক এগুলো একই ফাংশন। শুধু স্টিয়ারিং স্টিয়ারিং বাঁয়ে, গিয়ার লিভার ডানে।
মানে সিস্টেমটা একই, স্টিয়ারিংটা খালি বাম সাইডে চলে গেছে। এই গিয়ার লিভারটা ডাইন সাইডে ডাইন হাতে ফালাইতে হয়, যেমন আমরা ম্যানুয়াল গাড়িতে বাম হাতে গিয়ার গিয়ারটা চেঞ্জ করি, আর এই গাড়িটা ডাইন হাতে চেঞ্জ করতে হয়। সিস্টেম শুধু এতটুকুই। তো আমরা দেখতেছি ওস্তাদ চালাইতেছে। তো এটা কোন দেশি গাড়ি?
এটা ইভিকো গাড়ি, এটা চায়না গাড়ি।
মানে চায়না। জি, গাড়িটা হচ্ছে চায়না ইভিকো। তো এই গাড়িটার গিয়ার গিয়ারটা বাম হাতে ফেলতে হয়। হুম, এই গিয়ারটা যেমন ডান হাতে, এখন ডান হাতে ফেলতেছে। যেমন বেশিরভাগ বাম হাতে স্টিয়ারিংটা কাটতে হয়, যেমন আমরা ডান হাতে স্টিয়ারিং কাটি, তো উনি কাটতেছিল বাম হাতে। তো এটা হচ্ছে আপনার বাম সাইড, আমি কিন্তু ডাইন সাইডে বসা, এই যে আমি ডাইন সাইডে বসা, ওস্তাদ আমার বাম পাশে বসা। আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। তো আমাদের গাড়ির জগতে অনেকে মনে করে যে বাম সাইডে গাড়ির স্টিয়ারিং থাকলে কি কোনো অসুবিধা হয় কি না, কি কি অসুবিধা হইতে পারে, এগুলো একটু আমরা জানবো ওনার কাছ থেকে। তো উনি গাড়িটা এখন পার্কিং এ ব্যাগে দিচ্ছে, ব্যাক গিয়ার দিয়ে পিছনে যাচ্ছে। তো অবশ্যই ব্যাগে যাওয়ার জন্য আপনারা লুকিং গ্লাসে ফলো করবেন, ডান পাশে বাম পাশে। তো যাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা অনেক সুন্দর সুন্দর বা এবং ড্রাইভিং এর বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এই যে ক্লাসটা বামেই আছে, অ্যাক্সেলেটর ডাইন পাশে, ব্রেকটা মাঝখানেই আছে। মানে ডান পায়ে আপনার ক্লাসই ব্রেক আর অ্যাক্সেলেটর, আর বাম পায়ে ওই ক্লাস। মানে সিস্টেমটা
অ্যাক্সেলেটর ব্রেক, অ্যাক্সেলেটর ব্রেক এগুলো সেম। হ্যাঁ, শুধু স্টিয়ারিংটাই বাঁয়ে।
মানে পার্থক্য পার্থক্য শুধু এতটুকুই, আর কোনো কিছুই না। এটা কি দিলেন ওস্তাদ?
হ্যান্ড ব্রেক।
এটা হ্যান্ড ব্রেক, তাই তো? হ্যাঁ। আপনি ওস্তাদ কতদিন চালাইতেছেন?
এই গাড়িটা আমি চালাইতেছি এই গাড়িটা আমি চালাইতেছি বিগত দেড় বছর।
এমনি কোনো সমস্যা হয় না তো নাকি বাংলাদেশে এই বামে চালাইতে?
না, এমনি কোনো সমস্যা
তো ব্রেকটা
নেই। যানজটের রাস্তা দেখে শুনে চালাইতে হয়, এছাড়া এমনি কোনো সমস্যা নেই।
এটা এটা কয়টা গিয়ার, কয় গিয়ারের গাড়ি?
এটা এগারো গিয়ারের গাড়ি।
এগারোটা গিয়ার। এগারোটা গিয়ার কি এইটা দিয়ে চেঞ্জ করতে হয় নাকি এটার ভিতরেই সব?
হুম, সব এটার ভিতরে। এটা হাইলো গিয়ার, এই এই হাইলো
আমরা একটু গিয়ারটা একটু দেখাই দিবেন আমাকে, এগারোটা গিয়ার কিভাবে কিভাবে চেঞ্জ করে বা কিভাবে শিফটিং করে।
গিয়ার গিয়ার আপনার এ এক, হ্যাঁ, এ দুই, এ তিন, এ চার, এই হাইলো ভাঙলাম, পাঁচ,
হাইলোর বিষয়টা একটু বলবেন আমাদের।
ছয়, হুম, সাত, আট। এই হাইলো এটা ভেঙে দিলাম। হাইলো এই পারে আছে শক্ত গিয়ার, মানে চার পর্যন্ত। হ্যাঁ, আর এই এক পুশ থেকে আর এক পুশ দিয়ে এটা এল আর এটা ব্যাগ, এটা দশটা হয়েছে, আর একটা এই সুইচে আছে স্পেশাল।
এই সুইচের মাধ্যমে।
এই যে সুইচ, এই সুইচ টান দিয়ে ফেলে হবে। না এখন না, একটু দেরি হবে।
হাইলো, হাইলোর বিষয়টা কি ভাই?
হাইলো, হাইলো হচ্ছে আপনার হাই, হাইয়ের ভিতরে আপনার আছে লো, হ্যাঁ লো গিয়ারের ভিতরে আপনার যেটা গিয়ার পড়বে সব শক্ত গিয়ার, এক দুই তিন চার। এরপরে হাইলো ভেঙে দিলে আপনার এরপরে যাবে পাঁচ ছয় সাত আট। আর লো গিয়ারের মধ্যে আছে আপনার হচ্ছে মোট ছয়টা গিয়ার, এর ভিতরে স্পেশাল একটা, ওটা দিয়ে আপনার সাতটা গিয়ার।
লো গিয়ারে ছয়টা, মানে স্পেশালের গিয়ারটা কি স্পিডের ক্ষেত্রে না শক্তির ক্ষেত্রে?
এটা শক্তির ক্ষেত্রে, যখন গাড়ির চাকা ডাবে যাবে, গাড়ি ফাঁসে যাবে, সেই ক্ষেত্রে আপনার এই স্পেশাল সুইচ দিয়ে এল লাগায় দিয়ে একটু গাড়ি ঝাঁকানি দিয়ে এরপরে ক্লাচ ছাড়িয়ে টান দিলে গাড়ির যত শক্তি লাগুক, মানে যতটাই ডাবে যাক গাড়ি উঠে যাবে।
শক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়, উঠে যায়।
মোট এগারোটা।
এগারোটা গিয়ার। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ খায়রুল।
খায়রুল ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা অবশ্যই বুঝতে পারছেন, বাম সাইডে গিয়ার থাকলে মানে গাড়ি স্টিয়ারিং থাকলে গিয়ারটা ডানাতেই ফালাইতে, শুধু ডান পাশে গিয়ারটা থাকে, আর অ্যাক্সেলেটর ব্রেক ডান পায়েই হয়, আর ক্লাচটা বাম পাশেই থাকে, আর স্টিয়ারিংটা বামে থাকে। পার্থক্য শুধু স্টিয়ারিংটা বসাটা, আর হইলো বসাটা গিয়ারটা ডান হাতে ফালাইতে হয়, এটাই আর কি পার্থক্য। ধন্যবাদ খায়রুল ভাইকে। ইনশাল্লাহ ওনাকে মূল্যবান সময় নষ্ট করলাম। আর আপনারা যাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফাতেমা ড্রাইভিং সেন্টার। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো গাড়ি নিয়ে বা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।